চলে আসছে আপুদের জন্য নতুন নতুন ডিজাইনের ব্রা নিয়ে, ঠিক আছে। আর এই ব্রাগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর আর আরামদায়ক, কিন্তু অনেক আরামদায়ক। আর ব্রাটা দেখেন গরমের জন্য কিন্তু খুবই ভালো হবে আপুদের জন্য। আর গামলে কিন্তু পানিটা চুষে নেবে, ঠিক আছে। এই যে বা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, 32 থেকে নিয়ে 42 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। তাদেরকে সাইজ, যার যে সাইজটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, যে কালারটা পছন্দ হয়। আমি প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর কিন্তু। আর আমি খুবই সুন্দর। আর এই যে দেখেন, এই যে তো অনেকে কমেন্ট করেন ভাই প্রাইস বলেন না, প্রাইসটা বলি না, কারণ হচ্ছে এখানে হোলসেল সেল করা হয়, তো এই জন্য একটু সমস্যা, এই জন্য প্রাইসটা বলতেছি না। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও অনেক কালার আছে, এই যে, ঠিক আছে। তো দর্শক বিদায় নিচ্ছে আজকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।